নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এর আগের দিন তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, যেগুলো আমার ইউটিউব পেজে বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে তোমরা আমাকে আমার কাছে জানতে চেয়েছিলে, সেগুলো এক এক করে তার উপরে ভিডিও আমরা নিয়ে আসবো। তা আজকে এই ভিডিওটাতে আমরা সল্টের ওপরে তোমাদের মধ্যে থেকে যে ভাই কোশ্চেন করেছিল, যে চ্যানেল থেকে কোশ্চেনটা এসেছিল, শুভদীপ কিরণ। তা শুভদীপ ভাই যে প্রশ্নটা করেছে, দাদা salt নিয়ে একটা ডিটেলস ভিডিও চাই। সল্টের ওপরে শুভদীপ ভাইয়ের দাবি ছিল একটা ডিটেলস ভিডিও দিতে। এবার এটা খুব প্রাসঙ্গিক, আগের দিনও তোমাকে তোমাদেরকে বলেছিলাম যে আমার কাছে মনে হয়েছে, কারণ এর ওপরে আমার ভিডিও দেওয়া নেই কি ধরনের salt ব্যবহার করা উচিত। salt হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে বিশেষত সারা বছরই যখনই আমরা জল পরিবর্তন করি না কেন, এই salt কিন্তু আমাদের অ্যাকোয়ারিয়ামে কিন্তু অ্যাড করতে হয়। আর বিশেষ করে শীতকালে মাছের যে নানা রকমের বিভিন্ন রকম রোগ দেখা দেয়, সেই রোগের ক্ষেত্রে salt কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিন্তু কাজ করে থাকে। তাহলে আজকে আমরা জানবো salt আমরা কোন ধরনের ব্যবহার করব, কিভাবে আমরা ব্যবহার করব এবং আমাদের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কিভাবে সল্টকে ব্যবহার করতে হবে, টোটাল ডিটেলস নিয়ে আজকে আলোচনা হবে। তা প্রথমেই বন্ধুরা বলে রাখবো, আমরা যারা প্রথমে salt বা লবণের কথা যদি বলি, আমাদের বাড়িতে প্রথমে যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি, অনেকের মাথায় কিন্তু আসতে পারে যে সেই লবণ কি ব্যবহার করা যাবে কিনা। তা বন্ধুরা, আগেই তোমাদেরকে সতর্ক করব যে কোনো ধরনের যে লবণ আমরা আমাদের বাড়িতে খাবার জন্য ব্যবহার করি, তরকারি রান্নার ক্ষেত্রে যে লবণ ব্যবহার করা হয়, সেই ধরনের লবণ কিন্তু অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে চলবে না। সহজ কথায় বলতে গেলে যে লবণের মধ্যে আয়োডিন রয়েছে, উইথ আয়োডিন, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা যাবে না। মানে আমরা আমাদের যে লবণগুলো বাজারে পাই, যেগুলো মানুষের খাওয়ার জন্য ব্যবহার করা হয়, যে সরকারি ভারত সরকারের যে গাইডলাইন আছে, সেই লবণ লবণে আয়োডিন অ্যাড করে আয়োডিনের ঘাটতি আমাদের শরীরে পূরণ করার জন্য সেই লবণে কিন্তু আয়োডিন অ্যাড করা হয়। তাই আয়োডিনযুক্ত লবণ আমাদের যদি অ্যাকোয়ারিয়ামে আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাছেদের কিন্তু নানা রকমের রোগ কিন্তু বন্ধুরা হতে পারে। তাহলে কোন ধরনের লবণ আমাদের ব্যবহার করা যাবে, এরপরে একটু তোমাদের বলার আগে বলে দিই, আমাদের মার্কেটে যে লবণগুলো পাওয়া যায় সাধারণত, এমনি তো যেটা বললাম খাবার লবণ তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাও। আরেকটা তোমরা পাবে হচ্ছে রক salt বা যেটাকে আমরা বলি সন্দক লবণ। এই রক salt সাধারণত আমাদের হিন্দুদের মধ্যে যেমন কারোর বাড়িতে মারা গেলে পরে শ্রাদ্ধ শান্তির সময় যেটা আমরা হবিষ্যির কাজ করি, সেই সময় রান্নাবান্নার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। যেমন অনেক মুদিখানা দোকানে ছোট ছোট প্যাকেট ব্যবহার করা হয় সন্দক লবণের, রক salt. আরেকটা হচ্ছে তোমার যেটা লবণ আছে, আজ থেকে মোটামুটি যদি বছর দশেক পেছনে যাই আমরা, বিভিন্ন বস্তার লবণ আমরা দেখতাম বিভিন্ন মুদিখানা দোকানে রাখা থাকতো, ঢেলা টাইপের হতো লবণের বিভিন্ন ঢেলা, যেটাকে আমরা ঢেলা নুনও বলতাম। গরুকে খাওয়ানোর কাজে কিংবা হচ্ছে তোমার গাছে না, হ্যাঁ জমিতে দেওয়ার জন্য দেওয়া হয়।
জমি জমিতে দেওয়ার জন্য।
এই এই লবণ কিন্তু নন আয়োডাইজ লবণ। এই লবণ যদি কেউ পাও ব্যবহার করতে পারো, যেটা
বা এই লবণ এই লবণ পাওয়া যায় হচ্ছে কি বলতো, যারা মাছের যারা খাবার মাছ বিক্রি করে সেখানে সেই জমিতে কিন্তু মানে সেই পুকুরে কিন্তু লবণ দেওয়া হয়, সেইখানেও কিন্তু হুম
হ্যাঁ হ্যাঁ যারা যারা বন্ধুরা মানে নিয়ারেস্ট যাদের খাবার মাছ চাষ হয় এমন জায়গায় যারা রয়েছে, কিংবা হচ্ছে দেখা যাচ্ছে কলকাতার দিকে যারা রয়েছে, কলকাতার বড় বাজারে কিন্তু এই বড় বাজার এলাকাতে এই ঢেলা লবণ কিন্তু পাওয়া যায়।
হুম হুম
আমাদের আশেপাশের সাইডে বেশ কয়েকটা আমি ফার্মের সঙ্গে জানা পরিচয় আছে, তারা ওই বস্তা লবণের নিয়ে আসে, তিরিশ কিলো চল্লিশ কিলোর বস্তা, যেটা কলকাতার হচ্ছে ইয়েতে খুব কম দাম, কেজি হচ্ছে পাঁচ টাকা ছ টাকা এক কিলো পড়ে, খুব সব থেকে কম দাম হচ্ছে এইটাই। আর যেটা তোমরা ব্যবহার করতে পারবে বা আমরা যেটা ব্যবহার করি তোমাদেরকে বলবো, তোমাদের যেটা হাতের কাছে উপলব্ধ হবে সেটা হচ্ছে এই যে রক সল্টটা দেখতে পাচ্ছ, শ্রী বলে একটা রক salt রয়েছে, শ্রী রক salt. এটা যে কোনো মুদিখানার দোকানে গিয়ে পাবা। এর পেছনে কিন্তু লেখা আছে আয়োডিন, কিন্তু এগুলো একদমই হচ্ছে খুব কম দামি লবণ, এর মধ্যে সেরকম আয়োডিনের মাত্রা থাকে না। আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করছি। আমাদের এখানে মুদিখানার দোকানে এই প্যাকেটটার দাম নেয় দশ টাকা, একশো গ্রামের প্যাকেট দশ টাকা দাম, কোনো কোনো জায়গায় হয়তো আট টাকা ন টাকাও দাম হতে পারে। এবার এইটা হচ্ছে সব থেকে কম বাজেটের মধ্যে যারা ব্যবহার করছে, আমরা নিজেরাও ব্যবহার করি। ক্যামেরাটা বিদ্যুৎ দেখা যাচ্ছে তো এটা?
হুম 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 দেখা যাচ্ছে।
বন্ধুরা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যাদের কাছাকাছি।
না, এটা এটা স্ক্রিনশট নেওয়া দরকার, কেন এইটা সি বলেই যে এখানে তোমরা এখানে পাবা তা তো নয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখো তুমি সন্দক লবণ বললে যে যেটা থাকবে সেটা দিয়ে দেবে, এটা কোনো কোম্পানি কোনো মেনশন থাকে না এদের।
তবে সন্দক লবণের বিদ্যুৎ বন্ধুরা যেটা বলছে, সন্দক লবণের মধ্যে একটা বলে রাখি যে আমরা বাড়িতে রান্নার ক্ষেত্রে ব্যবহার করছি দেখতে পাই পিঙ্ক পিঙ্ক salt, যেটা pink salt, Himalayan pink salt, এটাও সন্দক লবণ কিন্তু এইটা কিন্তু বন্ধুরা ব্যবহার করা যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে টাটা কোম্পানির pink pink salt, branded company.
হুম
যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির লবণ কিন্তু ব্যবহার করবে না, তাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আয়োডিনের মাত্রা কিন্তু থাকে, যেটা মাছেদের পক্ষে খুবই ক্ষতিকর।
I don't.
আরেকটা চলে আসি বন্ধুরা, সব থেকে সেফটি যেটা, যারা লবণের কোনো ঝামেলাতেই যেতে চাইছো না যে আমি কোনটার মধ্যে আয়োডিন, এগুলো তো গায়ে যেহেতু লেখা আছে অনেকের মধ্যে একটা সন্দেহ জাগতে পারে, তাদের ক্ষেত্রে বলবো তোমরা অ্যাকোয়ারিয়ামের দোকানে আমাদের কাছে যে রক salt পাওয়া যায়, এটা তোমরা আমাদের চ্যানেলে অনেকে কমেন্ট করেছিল যে aquarium salt বা অ্যাকোরিয়াম রক salt. এইটা হচ্ছে বন্ধুরা অ্যাকোরিয়াম ব্লু রক salt, যেটা এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, তোমরা এটা রঙিন মাছের দোকানেই পেয়ে যাবা। যারা আমার নিয়ারেস্ট আছো, আমার কাছে এই মুহূর্তে স্টক রয়েছে, সবসময় থাকে না, আমার কাছ থেকেও নিতে পারো। এবং অন্যান্য জায়গা থেকে যারা দেখছো তাদের নিয়ারেস্ট যে কোনো অ্যাকোরিয়াম শপে গিয়ে তোমরা খোঁজ করবে, এটা তাদের কাছেই পাবে। আর এই salt যারা ব্যবহার করছো তাদেরকে বলবো, এটা ব্যবহার করলে তোমাদের জলে মিথিলিন ব্লু আলাদা করে দেওয়ার দরকার নেই। যেটা মিথিলিন ব্লু বা নীল ওষুধ যেটা আমরা দিই, যদি তোমরা এই রক salt ব্যবহার করো, এর এই রক সল্টের মধ্যে di methylene blue powder add করাই থাকে। তোমরা যখনই এই রক সল্টটা জলে দেবা, ধরো এক চামচ বা দু চামচ যেই জলে দিলা, সঙ্গে সঙ্গে তোমাদের জলটা কিন্তু অটোমেটিক কিন্তু নীল হয়ে যাবে, যেহেতু মিথিলিন ব্লু ড্রাই ফরম্যাটে এর মধ্যে অ্যাড করা রয়েছে। তাই যারা এই রক salt ইউজ করবে তারা কিন্তু মিথিলিন ব্লু আলাদা করে কিন্তু বন্ধুরা ব্যবহার করতে যাবে না। খুব ভালো মাছেদের পক্ষে এটা। যারা মেরিন ট্যাঙ্ক করো, সামুদ্রিক মাছের ট্যাঙ্ক করো, তাদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। যারা নর্মাল ফিশ রাখো তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারো। সব ধরনের মনস্টার ফিশ, সব ধরনের মাছের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ব্যবহার করা যায়। এটা সেফটির জন্য বললাম, যারা কোনো ঝামেলাতে যেতে চাইছো না। আরেকটা বন্ধুরা যেটা সল্টের ক্ষেত্রে বন্ধুরা বলবো যে আরেকটা গুরুত্বপূর্ণ salt রয়েছে, যেটা আমরা সাধারণত আমাদের অ্যাকোরিয়ামে মাসে অন্তত আমরা একবার করে সব মাছের ক্ষেত্রে ব্যবহার করতে বলি। সেটা দেখতে পাচ্ছি যে চিনির দানার মতো, ক্যামেরাটা একটু বিদ্যুৎ নিয়ে এই বন্ধুরা দেখে না, চিনির ঠিক দানার মতো দেখতে, কেলাস আকার।
হুম হুম
এইটাকে বলা হচ্ছে এপসাম salt বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা তোমরা যে কোনো ওষুধের দোকানে, তোমাদের নিয়ারেস্ট যে মেডিকেল স্টোর বা ওষুধের দোকান আছে বাড়ির কাছাকাছি, ওষুধের দোকানে গিয়ে বলবা এপসাম salt বা ম্যাগনেসিয়াম সালফেট।
ওষুধের দোকানে
গুগলে সার্চ করে দেখে নিতে পারো, ছবিটা নিয়ে গিয়ে দেখালেও যে কেউ তোমাদেরকে ওষুধের দোকানে বললে দিয়ে দেবে। এটা পাঁচশো গ্রাম কি চারশো গ্রামের প্যাকেটের দাম হয় পঁচাত্তর টাকা মতো। পঁচাত্তর আমাদের কৃষ্ণনগরের দামই বলছি, অন্য জায়গার দামই বলতে পারবো না।
আমাদের এখানে এখানে নাই যেটা,
কৃষ্ণনগরের যে দামটা আমি সেটুকুই তোমাদেরকে বললাম। তা এই এইটার হ্যাঁ এইটার ইয়েটা তোমাদেরকে একটু বলে দিই।
এটার নিয়মটা একটু বলে দে, কীভাবে দিতে হবে।
এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের মাছেদের ক্ষেত্রে, বহু মাছের ক্ষেত্রে আমরা দেখতে পাই কনস্টিপেশন প্রবলেম, মানে মাছের পেট ফুলে যায়, তারপরে দেখা যাচ্ছে এই যে সুইম ব্লাডার মাছ উল্টো দিকে সাঁতার কাটছে, এই ধরনের নানা রকম সমস্যা হয়। মেন কথা হচ্ছে মানে মাছের হজম ঠিকমতো না হলে এই প্রবলেমগুলো আসে। এই সমস্যাকে দূর করার জন্য আমরা বলি এই লবণটাকে ব্যবহার করার জন্য। এই এপসাম salt তোমরা যেদিনকে অ্যাকোরিয়ামে দেবে সেই দিন সারাদিন কোনো খাবার, ধরো আজকে আমি এটা অ্যাকোরিয়ামে দেবো, তাহলে আজকে সারাদিন আমি কোনো খাবার দেবো না।
দিয়ে আজকে আমি যখন হোক অ্যাড করে দিলাম, বিকালের দিকে হোক সন্ধ্যের দিকে হোক, কালকে সারাদিন কোনো খাবার দেওয়া যাবে না, মানে মোট হচ্ছে দুদিন কোনো খাবার দেবে না। আজকে যদি দাও কোনো খাবার দেওয়া যাবে না, আর নেক্সট দিন পরের দিনকেও কোনো খাবার দেবে না। এটা কি হয়, এই লবণটা দেখবা মাছে অ্যাকোয়ারিয়ামে দেওয়ার সাথে সাথে মাছ দেখবা কুটে কুটে লবণটা খাচ্ছে বা জলের মধ্যে পুরোটাই গুলে যাবে। এবং এটা দেওয়ার পরের দিনে দেখবা তোমার যদি খেয়াল করো মাছ দেখবা তার পেটের ভেতরের যে ময়লাগুলো থাকে সেগুলো অনেকটা হোয়াইট হোয়াইট পুপ, মানে পায়খানাটা মাছের অনেকটা সাদা টাইপের হবে এবং পেটটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দেয়। এবং দীর্ঘদিনের পেটে জমে থাকা যে কনস্টিপেশন সমস্যা মাছের থাকে সেটা কিন্তু ক্লিয়ার করে দেয়। এটা খুব ভালো ওষুধ এবং বিশেষ করে আমি বলবো সুইম ব্লাডারের ক্ষেত্রে কিন্তু যেসব মাছ ভুগছে সেসব মাছের ক্ষেত্রে মিথিলিন ব্লুর সঙ্গে তোমরা যদি এটা অ্যাড করে এপসাম salt অ্যাড করে ইউজ করো খুব ভালো রেজাল্ট পাবে। এই সল্টগুলো মোটামুটি কিন্তু আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এবার বলে রাখি রক salt, রক সল্টটা এটা ভাই জিজ্ঞেস করেছিল রক সল্টটা ব্যবহারের নিয়মটা কীরকম হবে। রক salt বন্ধুরা আমরা সবসময় কিন্তু ব্যবহার করবো না, আমার মন চাইছে আমি যখন ইচ্ছা লবণ দিয়ে দিলাম এরকম নয়। আমরা যখন অ্যাকোয়ারিয়ামে যখন যারা নতুন অ্যাকোয়ারিয়াম করছো প্রথম ফার্স্ট টাইম অ্যাকোয়ারিয়ামে জল দেওয়ার পর যখন আমরা ওয়াটার প্রিপারেশন করছি, ওয়াটার প্রিপারেশনের সময় আমরা যারা মাইক্রোলাইফ এস টু যেমন ব্যাকটেরিয়া অ্যাড করছো, কিংবা আমাদের যেটা হচ্ছে কেনা জল যারা দিচ্ছ বা ট্যাপ ওয়াটার দিচ্ছ, অ্যান্টিক্লোরিন মেডিসিন কিংবা মিথিলিন ব্লু, যে যে যা মেডিসিনগুলো ব্যবহার করো না কেন, অ্যাকোয়া ক্লিয়ার যেগুলো রয়েছে, এক একজন এক এক রকম মেডিসিন ব্যবহার করো, ওই মেডিসিনের সাথেই তোমাকে তোমার যদি অ্যাকোরিয়াম পঞ্চাশ লিটার জল ধরে, আমি দুই ফুট বাই এক ফুট হাইট এক ফুট এই অ্যাকোরিয়ামের মাপে বলছি, যেহেতু এই অ্যাকোরিয়ামটা বেশিরভাগ বাড়িতেই চলে, পঞ্চাশ লিটার মোটামুটি তোমার জলে থাকে অ্যাকোরিয়ামে, সেক্ষেত্রে তোমরা চা চামচের এক চামচ, চামচটা এখানে এক সেকেন্ড তোমাদেরকে দেখিয়ে দিই।
বা অ্যাকোয়া ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ যে যেগুলো রয়েছে, হ্যাঁ।
তোমরা এইরকম যে চামচ দেখতে পাচ্ছ, পঞ্চাশ লিটার জলে এরকম চামচের ঠিক এক চামচ কিন্তু salt ইউজ করবে, যে সেটা যে সল্টই হোক না কেন, যদি তোমরা এই salt ব্যবহার করো এটাও ক্ষেত্রেও এক চামচ, আবার যদি তোমরা এই salt ব্যবহার করো এর ক্ষেত্রেও কিন্তু এক চামচ, পঞ্চাশ পঞ্চাশ লিটারে এক চামচ। যদি একশো লিটার জল হয় ডবল হয়ে গেল, দু চামচ হয়ে যাবে। এরকমভাবে তোমাদের অ্যাকোয়ারিয়ামে কত লিটার জল রয়েছে সেইটা মেপে নিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাকোয়ারিয়ামে সল্টটা ব্যবহার করবে। জল যখন প্রথম টাইম দিচ্ছ, এরপরে দেখা যাচ্ছে আমরা সাত দিন পর বা দশ দিন পর বলি জল পরিবর্তন করতে, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ওয়াটার চেঞ্জের কথা বলি। সেই রকম যদি তোমরা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করো, ওয়াটার চেঞ্জ করার পর যখন ফ্রেশ জল দিচ্ছ, তোমার অলরেডি আগে তোমরা এক চামচ করে দিয়েছিলে, পঞ্চাশ লিটারে এক চামচ রক salt দেওয়া ছিল জলে। এক্ষেত্রে কি হবে, পঞ্চাশ লিটারে আমরা যেহেতু কুড়ি থেকে তিরিশ লিটার জল ফেলেছি বা দশ থেকে পনেরো লিটার জল ফেলেছি, আমরা হাফ চামচ লবণ দেবো। যখন আমরা পুরো জল ফেলবো না, অর্ধেক জল বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ওয়াটার ফেলছি, সেক্ষেত্রে আমরা কিন্তু হাফ চামচ, এই চামচেরই ঠিক হাফ চামচ, অর্ধেক চামচ আমরা কিন্তু এই রক সল্টটা ব্যবহার করব। আর যাদের কাছে ঢেলা নুন যারা জোগাড় করতে পারবে, মোটা দানার নুন বা যেটা ঢেলা নুন, আমি প্রথমে এটা বললাম, ঢেলা নুনের ক্ষেত্রে ওটা ঢেলা আকারে কিন্তু বন্ধুরা রাখবে না, ওটাকে যে কোনো শিলনোড়া হোক বা যে কোনো ভালো জিনিস দিয়ে গুঁড়ো করে নেবে। তাহলে তোমাদের কি পরিমাণটা মেশাতে কিন্তু সমান হয়, মাপটা সব ক্ষেত্রেই সমান, এক চামচ আর হাফ চামচের যে আমি মাপটা বললাম এটা কিন্তু সব ক্ষেত্রেই সমান
হুম, ও জলের জলের জল অনুযায়ী।
জল অনুযায়ী, সেটা যে লবণই তুমি নাও না।
হুম, যে লবণ, হ্যাঁ।
আচ্ছা
আর একটা বড় ঢেলা থাকলে কী হবে, তুমি একটা ঢেলা দিয়ে দিলে কী হবে, অনেকটাই বড় হয়ে যাবে।
হ্যাঁ, অনেকে আছে ঢেলা নুন ঢেলা আকারে দিয়ে দিচ্ছে, যারা দেখো চৌবাচ্চায় দিচ্ছে বা ফার্মিং করছে তাদের একটা মাপ আন্দাজ হয়ে গেছে, সে যে আমার এখানে এত লিটার পাঁচশো লিটার জল আছে, পাঁচশো লিটার আমাকে হয়তো এত বড় একটা ঢেলা দিতে হয়, সে ওই মাপ করেই দিচ্ছে। কিন্তু তোমাদের অ্যাকোরিয়ামে সেই মাপটা কিন্তু হবে না, তোমরা এই চামচের মাপে তোমরা সহজে বুঝতে পারবে। আমি এইভাবেই দিই, এই জন্য তোমাদেরকে সহজভাবে আমি বলছি। এরপরে চলে আসি যারা মানে এপসাম salt যখন ব্যবহার করবা, এপসাম সল্টের ক্ষেত্রে পরিমাণটা কি হবে। এপসাম সল্টের ক্ষেত্রে বন্ধুরা যদি তোমরা যেটা মাসে একবার করে দেবা, যখন মাসে একবার করে দিচ্ছ তখন হচ্ছে এটা হাফ চামচ করে যাবে, এই চা চামচের হাফ চামচ মাসে যেটা একবার করে আমরা এমনি সব অ্যাকোরিয়ামে দু ফুট বা এক ফুট পঞ্চাশ লিটার জলের ক্ষেত্রে আমরা হাফ চামচ করে দেবো। কিন্তু কোনো মাছ তোমার অসুস্থ হয়েছে, তোমার অ্যাকোরিয়ামে দেখা যাচ্ছে কোনো মাছের সুইম ব্লাডার হয়ে গিয়েছে অলরেডি, বা অন্য রকমের কোনো কনস্টিপেশনের পেট অতিরিক্ত ফুলে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ মাছ উল্টাচ্ছে না কিন্তু পেট অতিরিক্ত ফুলে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই চামচেরই এক থেকে দেড় চামচ করে কিন্তু তোমাকে এই এপসাম salt দিতে হবে। একটু বেশি পড়লে কোনো ক্ষতি নেই, একটু কম পড়লেও কোনো ক্ষতি নেই। তুমি দেখা যাচ্ছে এক চামচের জায়গায় দেড় চামচ দিয়ে দিয়েছো, অসুবিধা নেই, বা দেড় চামচের জায়গায় দু চামচ দিয়ে দিয়েছো, কোনো রকমের অসুবিধা নেই কোনো লবণের ক্ষেত্রেই। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যে আমাদের যেটা রক salt হোক বা এমনি salt যেটা আমরা যেটা জলের ক্ষেত্রে ব্যবহার করব, এই salt আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা হোয়াইট স্পট হোক, ফাঙ্গাস হোক, শীতকালে যে আমাদের মাছের রোগগুলো হয়, এই প্রত্যেকটা রোগের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এক্ষেত্রে আমাদের কিন্তু বন্ধুরা ব্যবহার করতে হবে ট্রিটমেন্টের সময় আমরা নর্মাল সময় যেটা এক চামচ ব্যবহার করি, এটা কিন্তু দু থেকে আড়াই চামচ করে আমাদের কিন্তু ওই জলেই ব্যবহার করতে হবে। যদি আমাদের পঞ্চাশ লিটারের ক্যালকুলেশনে আমরা বলছি, আমি বলছি যেহেতু তোমাদের বুঝতে সুবিধা হবে, পঞ্চাশ লিটারের জলে যদি তোমরা ট্রিটমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা কিন্তু ট্রিটমেন্টের ক্ষেত্রে পরিমাণটা এটার পরিমাণ কিন্তু ডবল হয়ে যাবে, যেটা নর্মাল দিচ্ছ তার থেকে ডবল। তাহলে মোটামুটি বন্ধুরা একটা আমরা লবণ সম্বন্ধে তোমাদেরকে একটা কনসেপ্ট দেওয়ার, তোমাদের যে প্রশ্ন ছিল দেওয়ার চেষ্টা করলাম। খুব বেশি বড় করবো না, বহু
আর একটা হ্যাঁ আর একটা লাস্টে বলবো যে তোমরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো যেটা হচ্ছে যে যে তোমরা দোকানে গিয়ে যেটা সব থেকে কম দাম লবণের, যেটা যে যে কোনো জায়গায় সব থেকে কম দামে লবণ পাও তোমরা, সেই প্যাকেটটা নিয়ে আসার চেষ্টা করবে।
তুই সামনে সামনে বল না। হ্যাঁ, বাবাকে দাবি হচ্ছে।
তাহলে কিন্তু কী করবে, তাহলে ওখানে আয়োডিনের একদমই থাকে না।
হ্যাঁ, সব থেকে
এটাও মানে তোমরা দেখলো ঢেলা লবণ জোগাড় করতে পারছো না, তখন সেই ক্ষেত্রে কী করবে, সেই ক্ষেত্রে তোমার বা এটা দেখবে যে লবণটা ওই পাঁচ টাকা সাত টাকা কেজিতে বিক্রি হচ্ছে, সেই লবণটা একদম গ্রাম অঞ্চলে দেখবা যে একদম বিক্রি হয়, যে একদম জলের দরে বিক্রি হয় লবণ, সেই লবণগুলো কিনে আনার চেষ্টা করবো সেইগুলো।
বিশেষ করে গ্রামাঞ্চলে যেগুলো গাছে দেওয়ার লবণ, বিদ্যুৎ যেটা বললি, গাছে দেওয়ার যে লবণগুলো নারকেল গাছে টাছে দেওয়া হয়।
হ্যাঁ, কাছে এই আর একটা জিনিস চিন্তা করবা যে গরমকালে যে লবণটা দিচ্ছ একটু কম দেওয়া, শীতকালে যখন জল পাল্লাবে একটু বেশি দেওয়া, কারণ শীতকালে তাপমাত্রা মানে রোগ হওয়ার চান্স বেশি থাকে, সেই জন্য লবণটা একটু শীতকালে বেশি দিলে কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু গরমকালে চেষ্টা করবা একটু কম দেওয়ার, ঠিক আছে, যেমন এক চামচ বলে এক চামচ, আর যদি শীতকালে এক চামচের জায়গায় দু চামচ দিলে এটা কোনো, কিন্তু দেখা গেলো এমন তুমি লবণ দিয়ে দিলে যে লবণ লবণ হয়ে গেল জলটা, তখন কিন্তু এটা মিষ্টি জলের মাছ যেন লবণাক্ত হয়ে গেলে তখন কিন্তু তোমার মাছগুলো সব সব কিন্তু একদিনে মারা যাবে।
হুম
সেই জন্য চেষ্টা
হুম আর আমরা আমরা বন্ধুরা যে ট্রিটমেন্টটা বা লবণের যেটা ভাগটা বলছি, এটা কিন্তু পুরোটা হচ্ছে কিন্তু আমাদের এই নর্মাল মাছের ক্ষেত্রে, মনস্টার বা এটা কিন্তু মেরিন অ্যাকোরিয়ামের জন্য নয়, মেরিন এবং প্ল্যান্টেডের জন্যও নয়।
হুম না, যেগুলো একমাত্র মিষ্টি জলের মাছ হয়, হ্যাঁ, যেগুলো মিষ্টি জলের মাছের ক্ষেত্রে সেই সেই ক্ষেত্রে মানে যে কটা মাছ আছে গোল্ড কার্প টেট্রা, হ্যাঁ, অস্কার, হ্যাঁ, এই এই এইগুলো যেতে পারে।
হ্যাঁ, গোল্ড কার্প, টেট্রা, অস্কার, ফ্লাওয়ার যেগুলো নর্মাল আমাদের মাছের মধ্যে পড়ছে সমস্ত ধরনের মাছের ক্ষেত্রে।
কিন্তু মেরিন গোল্ড মেরিনের ক্ষেত্রে কিন্তু সেগুলো ট্রিটমেন্টটা পুরোটাই পুরোটাই আলাদা।
সামুদ্রিক মাছের ইয়ে ক্ষেত্রে পুরোপুরি আলাদা।
হ্যাঁ, এটা লবণাক্তই হবে, সেটা জলটা লবণাক্তই হয়।
সেখানে এই যে হ্যাঁ, এইখানে এই যে দেখতে পাচ্ছ, আমি লবণের প্যাকেটটা তোমাদের দেখাই, রক সল্টের যেটা দেখা রয়েছে, এখানে দেখো পরিষ্কার লিখে দিয়েছে যে ইউজড হ্যাঁ ten litre water hundred gram rock salt for mono angel, পরিষ্কার লেখা রয়েছে মোনো অ্যাঞ্জেলের ক্ষেত্রে।
হুম
আর use hundred litre water for hundred gram rock salt powder, একশো লিটার জলের ক্ষেত্রে একশো লিটার জলে তোমার এই একশো গ্রাম হচ্ছে এটা ব্যবহার করতে হবে। এই পরিমাপটা হচ্ছে কিন্তু বন্ধুরা তোমাদের যেটা মেরিন আছে, মেরিনের ক্ষেত্রে নর্মালে যেন একশো লিটার জলে এই পুরো প্যাকেট কিন্তু দিয়ে দিও না, এটা একশো গ্রামেরই প্যাকেট রয়েছে, পুরো প্যাকেট দেখা যাচ্ছে কেউ এখানে লেখা দেখে, এখানে লেখা আছে একশো লিটার জলে, এখানে পরিষ্কার যে বলছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি ক্যামেরাটা সামনে আরও নিয়ে যাচ্ছি, একশো লিটারে একশো gram rock salt powder use use করতে বলছে।
হুম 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 পুরো
তা তোমরা দেখা যাচ্ছে এটাই যদি দেখে পুরোটা হয়তো দিয়ে দিলে তাহলে কিন্তু মাছ কিন্তু মারা যাবে।
তাহলে তাহলে কিন্তু মাছ পুরোপুরি, হ্যাঁ, সঙ্গে সঙ্গেই মারা যাবে।
ওটা সামুদ্রিক মাছের যাদের মেরিন ফিশ রয়েছে তাদের ক্ষেত্রে ওই মাপটা রেখা যায়, কারণ মেরিনে এই রক সল্টটা খুব ব্যবহার করা হয়।
হুম
ঠিক আছে, আর কিছু বলার আছে?
না না মোটামুটি এটাই।
তাহলে বন্ধুরা মোটামুটি এই রক বিভিন্ন salt,
হ্যাঁ, ভাই জানতে চাইছিল বা এরকম আমাদের অনেকজনাই আছে যে আমরা লবণ বলি ব্যবহার করতে, কিন্তু কীভাবে ব্যবহার করবো, কতটা ব্যবহার করবো সেটা বলা হয় না, আগে ছিল দেওয়া ছিল না, সেই জন্যে ভাইয়ের কথা অনুযায়ী আমরা এটা দিলাম।
হ্যাঁ, আর এই এর ওপরে আমাদের কোনো ভিডিও আগে আমরা কখনো দি দেওয়া ছিল না, সেই জন্য আমরা দিয়ে দিলাম।
যা তোমাদের কেমন লেগেছে সেটা বলবা। আবার এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন এরকমভাবে মানে মাথায় আসে তাহলে তোমরা অবশ্যই জানাবো, আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য মতন আবার তোমাদের কাছে তুলে ধরতে। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।